আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার একটা জন্ম স্মরণিকা ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে জন্ম স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 5 মিনিটে এই ধরনের একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। তারপর আপনি চাইলে এই ডিজাইনটা করে আপনার প্রিয়জনদের গিফট করতে পারেন, অথবা আপনার বাচ্চার জন্য চাইলে এটাকে প্রিন্ট করে ফ্রেমের মধ্যে আপন করে রাখতে পারেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বেশ, এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং plp file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি ওগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটা সঠিক করা থাকবে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর plp ফাইলটা আনলক করে ডাউনলোড করে নিন। তো বেশ, এই চ্যানেল এর নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বেশ, এখন আপনার ফোন থেকে সরাসরি আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি দুইটা পিক্সেল অ্যাপস ইউজ করি, পিক্সেল অ্যাপ আর পিক্সেল মোড ভার্সন অ্যাপস। তো আপনি যে কোনো পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে plp ফাইলটা ডাউনলোড করছেন, তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। তো আমার plp ফাইলগুলো এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের plp file এই জায়গায় থাকবেন। আপনি ডাউনলোড করার পর আপনি plp এখানে ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো ডাউনলোড ফাইল এখানে আপনার plp ফাইলটা চলে আসবে, এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো আমি plp ফাইলটা আমার ফোন থেকে ইনপুট করে নিলাম। তো এটা হচ্ছে আজকের জন্ম স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। আর এবার আপনাদের অনেকেরই ফোনে plp file support করে না। তো যদি আপনাদের ফোনে plp file support না করে তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন যে আমার ফোনে কেন plp file support করে না, অথবা কেন plp file খুঁজে পাই না ফোনে বা ফাইলে। তাহলে আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো একটা বা দুইটা টিউটোরিয়াল দেখলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বেশ, আপনি এই মুহূর্তে যে ডিজাইনটা সেটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে তেমন কিছু কাস্টমাইজ করেন না, যদি আপনি সিম্পলভাবে কাস্টমাইজ করতে চান তাহলে এখান থেকে আপনি নাম আর ডেট আর পিতামাতার নাম এগুলো আপনি কাস্টমাইজ করে নিলেই হবে। তো ফার্স্ট হলে আপনি যদি নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি এই নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে যদি আপনি আপনার বাচ্চার জন্য এটা ডিজাইন করতে চান, যেহেতু এটা বাচ্চার নামে এই ফাইলটা রয়েছে বা এই ডিজাইনটা রয়েছে জন্ম স্মরণিকা, তো এখানে আপনি আপনার বাচ্চার নামটা দিয়ে দেবেন। তবে একটা নাম এখানে রিনিউ করে দিচ্ছি, তো এই নামটা আপনি কেটে দিবেন। তো এবার আমি একটা নাম এখানে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এই নামের ফন্ট কালার এগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তারপর এখান থেকে আপনি পিতামাতার নামটা রিনিউ করতে হবে, তার জন্য আপনি এখান থেকে আবার সেমভাবে ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি পিতামাতার নামটা এখানে রিনিউ করে দিয়ে দিবেন। তারপরে সেমভাবে আপনি মাতার নামটা রিনিউ করার জন্য আপনি এখানে ডবল ট্যাপ করবেন। তো এই নামটা কেটে আপনি আপনার বাচ্চার মাতার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি লেটার ও কালার ফন্ট এগুলো ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে দেওয়ার আছে ডেট, আপনি ডেটটা যদি চেঞ্জ করতে চান তাহলে আপনি এটার উপর ডবল ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি আপনার বাচ্চার যে জন্ম ডেটটা আছে আপনি ডেটটা দিয়ে দিবেন ঠিকঠাক মতো দেখে শুনে। তো দিয়ে তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেন। তো যেহেতু আমি আগে থেকে ডিজাইন করে রাখছি, তো আপনি আপনার মতো এটাকে কাস্টমাইজ করে নেবেন। আমি আর এত কিছু দেখা দিচ্ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখান থেকে আপনি এগুলো সিম্পল ভাবে এডিট করে বা রিনিউ করে নেবেন। তারপরে এখানে একটা স্ট্যাটাস দেওয়া আছে, আপনি চাইলে এই স্ট্যাটাসটা রাখতে পারেন অথবা আপনি এটাকে রিমুভ করে আপনি আপনার মতো করে এখানে একটা স্ট্যাটাস দিতে পারেন। তো এবার সিম্পলভাবে ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে এটাকে আপনি আরেকটু সময় নিয়ে এটাকে কাস্টমাইজ করে ডিজাইন করবেন। যত এখানে সময় দিবেন তত এটা একটু সুন্দর হবে। আর এখন যেভাবে আছে ঠিকঠাক আছে। তো যদি আপনার ডিজাইনটা করা হয়ে যায় তাহলে আপনি এটাকে সেভ করতে পারবেন। সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন।
তারপর কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে মাত্র 5 মিনিটে ধরনের একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তো বেশ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।